আমি Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে আবার আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন কালকে একটা দুর্দান্ত ম্যাচ ভারত দুর্দান্তভাবে জিতেছে। যেই খেলাটা তো প্রায় হেরেই যাবে এরকম অবস্থা, যখন ক্লাসেন আর মিলার ব্যাটিং করছিল সেই সময় তো প্রায় হেরেই যায় হেরেই যায়। যাই হোক, সেই সময় গোটা ফেসবুক এবং গোটা মানে যত সোশ্যাল মিডিয়া আছে সকল ভারতীয়রা একটা হতাশা এবং একটা অসহায়তার মধ্যে তারা ভুগছিল যে এইবারও কি আমরা পাবো না, এইবারও কি আমরা চোকার্স হয়েই থাকবো। কিন্তু বন্ধুরা, অবশেষে আমরা ইন্ডিয়া জিতলাম এবং পুরো ডমিনেট করে জিতলাম। মানে যখন 18 ওভার হয়ে গেছে তখনই মোটামুটি মানে 12 বলে 20 রান বাকি থাকলেও ওদের ভালো দুটো ব্যাটসম্যান থাকলেও সেই সময়েও মানে ইন্ডিয়া যেরমভাবে খেলাটাকে নিজের আয়ত্তে এনেছে, এর জন্য ভারতের ইন্ডিয়ান টিমকে জানাই অনেক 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 ধন্যবাদ এবং তার সাথে রোহিত শর্মাকেও জানাই অনেক ধন্যবাদ। রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনেই কালকে অবসর নিয়ে নিয়েছেন মানে আন্তর্জাতিক টি-20 থেকে। এটাও আমি মনে করব একটা দুর্দান্ত ডিসিশান, কারণ আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিমে সবাই রোহিত শর্মা, বিরাট কোহলি এদেরকে দেখছে, যেহেতু এনারা খেলছেন, কিন্তু এদের পরেও যে যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিং, তারপরে তিলক ভার্মা সহ আরও অনেকে, মানে নাম গুনে শেষ করা যাবে না, ঈশান কিষান, এরা সকলে আমাদের বেঞ্চে মানে সুযোগ পায় না, আবেশ খান, এরা সকলেই বেঞ্চে, এদেরকে আগামী বা পরবর্তী টি-20 বিশ্বকাপে দেখা যাবে। এবং তার সাথে রাহুল দ্রাবিড়েরও দুর্দান্ত বিদায় হলো। রাহুল দ্রাবিড় স্যার দুর্দান্ত কোচিং করিয়েছেন এবং টিমটাকে ঐক্যবদ্ধ রেখেছেন। আশা রাখবো যে ইন্ডিয়া পরবর্তীতে যতগুলো আইসিসি ট্রফি আছে সেগুলো প্রত্যেকটাতেই ডমিনেট করবে, যেরকমভাবে এই টি-20 বিশ্বকাপটা ডমিনেট করে জিতলো। তবে বন্ধুরা, কালকেও যদি খেলা হারতো তাহলে কিন্তু সবাই বিরাট কোহলিকেই দোষ দিত। অনেকে রেডিও ছিল যে ইন্ডিয়া ম্যাচটা হারবে, বিরাট কোহলি কেন স্লো খেলেছে সেটা নিয়ে পোস্ট করবে বা বিরাট কোহলিকে দোষ দেবে, কিন্তু তাদের এই পোস্টগুলো ড্রাফটেই সেভ থাকলো, কারণ তারা এটা করতে পারলো না। আনফর্চুনেটলি যেহেতু ইন্ডিয়া জিতে গেছে, ডমিনেট করে জিতেছে, ভালো খেলে জিতেছে এবং চ্যাম্পিয়নের মতনই জিতেছে, যেরকমভাবে ইন্ডিয়ার জেতার দরকার। 17 বছর পর আইসিসি টি-20 বিশ্বকাপ জিতলো এবং 13 বছর পর আইসিসি টুর্নামেন্ট জিতলো। আশা রাখবো যে এই বছরে বাকি যে সিরিজগুলো আছে এবং ওয়ান ডে টি-20 সেগুলোতে আমি অতটা গুরুত্ব না দিলেও চাইবো এই বছর যে টেস্ট ম্যাচগুলো আছে সেই টেস্ট ম্যাচগুলো যেন আমরা সবকটা জিতি। কারণ আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে দুটো আমরা ফাইনাল খেলেছি, সেখানেও একটা আমাদের ইসে আছে, মানে গলার কাটা আছে, সেইটা এবার সেই কাটাটাও এবার বের করতে হবে। আমার মনে হয় যে এবার পরবর্তীতে যে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালটা হবে, সেটা যেন আমরা লক্ষ্য রেখে এবার এগাই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় ইন্ডিয়া। দুর্দান্ত জিতলাম এবং টি-20 বিশ্বকাপ শেষ হলো সঠিক, সেটা ঠিকই, কিন্তু আপনারা জানেন যে আজকে থেকে ইস্টবেঙ্গল, মানে আমাদের প্রাণের দল, প্রিয় দল ইস্টবেঙ্গলের কলকাতা লিগ যাত্রা শুরু হবে ব্যারাকপুর স্টেডিয়ামে। হ্যাঁ বন্ধুরা, খেলা হয়তো প্রথম ম্যাচ আমি দেখতে যেতে পারবো না, তার কারণ আজকে আমার বিকাল ডিউটি আছে। সকালে ঘুম থেকে উঠতে পারিনি, মানে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। যদি সকাল ডিউটিটা তাও করতাম, তাহলে হয়তো ব্যারাকপুরে গিয়ে নিজের প্রিয় দলকে সমর্থন করতে পারতাম। আজকে ইস্টবেঙ্গল কলকাতা লিগে নামবে এবং সব তরুণ ছেলে, তরুণ তুর্কি, মানে 18 থেকে 22-23 বছরের মধ্যেকার সব ছেলে পেলে, মানে আমাদের কলকাতারই ম্যাক্সিমাম ছেলে। তো চাইবেন তারাও যেন আজকে ভালো করে এবং মানে আমাদের কলকাতা লিগে আজকে আমাদের প্রিয় দল ইস্টবেঙ্গলও যেন খেলাটা জিতেই শেষ করে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ইস্টবেঙ্গল।